রহমতুল্লাহ। সকাল হয়ে গেছে, ইতিমধ্যে পৌঁছে গেছি আলুটিলা। আলুটিলা গোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নিজে উপভোগ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আলুটিলা এখানে মূল আকর্ষণ হচ্ছে গুহা একটা আছে, সে অনেক গভীরে নিচে। আসলে উপর থেকে দেখলেই বোঝা যায় যে গভীরতা কেমন, কত বিশাল। যারা এখনও এখানে আসেন নাই, না আসলে এখানকার সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন না। আমি চেষ্টা করব ঘুরে ঘুরে দেখানোর যতটুকু পারি সম্ভব। তো উপর থেকে দেখলে এর গভীরতা এত বিশাল যে নর্মাল হার্ট, যাদের হার্ট দুর্বল, তারা কিন্তু অনেকটা ভয় পেয়ে যেতে পারে। আমাদেরও গন্তব্য হচ্ছে নিচে যাওয়ার। আমরা নিচে নামবো, নিচে নেমে দেখব যে নিচের দিকে কত দূর যাওয়া যায়। তো নিচে নামি আর কিছু কথা বলি। আমাদের গন্তব্য কিন্তু সাজেক। সাজেকে যাওয়ার আগে এখানে নেমে আমরা এখানকার দৃশ্যটি উপভোগ করব। তো ঝুলন্ত ব্রিজ, সামনে ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজটা দেখব, দেখাবো আপনাদেরকেও। আসলে এখান থেকে যখন দূরে তাকাবেন মনে হবে যে সাদা সাদা বিল্ডিংগুলা কাগজের টুকরা অনেকটা, আর দূরের পাহাড়গুলা কুয়াশায় ঢাকা। তো এই যে ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা হেঁটে পার হচ্ছি, ওপাশে যাব, ওপাশে অংশটুকু দেখব, দেখার পরে এপাশে আবার আসব। তো দেখুন উপর থেকে দেখে কেমন মনে হচ্ছে, অনেক কিন্তু গভীরতা দেখে মনে হতে পারে যে উঁচু, আসলে উঁচু পাহাড়ে এই গাছগুলা, তারও অনেক নিচু। ওই দূরে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন কতটা গভীর। তো এখানে দাঁড়াই, ভয়ে ভয়ে দাঁড়ালাম, কাছের যেহেতু এটা কাছের অনেক মোটা কাছ, এটা ভেঙে পড়বে না, এখান থেকে দেখার চেষ্টা করব। তো দেখে নিচে একটু ভয় ভয় কেমন লাগে। দূরে দেখুন, দূরে কিন্তু পাহাড়গুলা মেঘে ঢাকা। তো অনেক অপরূপ সৌন্দর্য ঘেরা আসলে প্রাকৃতিক দৃশ্যগুলা। আমরা যাব, ওইখানে যাব, তবে এর আগে আমরা এই অংশটুকু আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। সাথে আছে আমি Md Tabarok Islam. আপনারা পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে করবেন। তো চলুন ঘুরে ঘুরে দেখি এবং দেখাই, সৌন্দর্য উপভোগ করি আমরা। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও কেটে কেটে দেখানোর চেষ্টা করলাম। কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, আসলে স্বচক্ষে না দেখলে কিন্তু বোঝা যাবে না যে এর সৌন্দর্যের গভীরতা কত। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যদিও মনের ইচ্ছে ছিল যে পুরো জায়গাটাই আপনাদেরকে দেখাবো, কিন্তু লম্বা হয়ে যাবে বিধায় কেটে কেটে দেখাচ্ছি।
সঙ্গে আছে আরাফ আফিয়া, আর আমি তো থাকছি আপনাদের সাথে। প্রথমে বলা হয়নি যে আলুটিলা কোথায়। আসলে এটি খাগড়াছড়িতে অবস্থিত আলুটিলা। তো আমরা যেহেতু সাজেকে যাব, এক রাত ওখানে কাটানোর ইচ্ছে আছে, হ্যাঁ, তো সে কারণে আমরা এখানে একটু ঘুরে গেলাম। পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন, যেন আপনাদের আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এইটা একটা ভেতরে রেস্টুরেন্ট টাইপের। তো আমরা যাব এ পাশে দিয়ে সোজা চলে যাব, যে বাকি অংশটুকু যে পাশে আমরা যেতে চাইছিলাম প্রথমে। তো এই অংশ ঘুরে দেখা শেষ, এখন চলে যাব এ পাশ দিয়ে সামনে যেখানে গুহা আছে। তো গুহাতে নামতে হলেও অনেক কিন্তু হাঁটা লাগে, অনেক সিঁড়ি এখানে। পা ব্যথা হয়ে যাওয়ার উপকূল হয়ে গেছিলো নামতে নামতে। তো এই যে সে গুহা, তো গুহার ভিতরে একটু সমস্যার কারণে আমি গোটা ফুটেজ তুলে ধরতে পারি নাই, কারণ এই গুহার ভিতরে এত যে অন্ধকার আর আসলে সিনেমার মতন দৃশ্য ভিতরে। তো যারা আসবেন অবশ্যই দেখবেন, আর যারা দেখেছেন তারা তো জানেনই কেমন ভিতরের পরিবেশটা। তো ভিতর থেকে ওঠার পরে ওই যে এরকম কথা আছে না যে বেঁচে গেলাম আসলে। তো এত যে ভিতরে যে ভীত সাব্যস্ত ছিলাম, তো বাহিরের আলো বাতাস দেখার পরে একটু মনে আলো জ্বলে উঠল। তো যাই হোক, ভালো লাগলো, অনেকটা ভালো লাগলো। তো এরপরে এখানকার গন্তব্য শেষ করে আমরা চলে যাব সাজেকের উদ্দেশ্যে। সাজেকের ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব অ্যাড করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।